গাইস, আজকে অনেক সুন্দর একটা ব্লগ হবে। স্বামীনারায়ণ মন্দির কলকাতা। এটা ভারতে দুটোই আছে, একটা দিল্লি একটা কলকাতা। আর স্বামীনারায়ণ মন্দির জাস্ট ওয়াও। আমি মনে হচ্ছে ভেতরে যেয়ে দেখবো। মানে দেখতেই পাচ্ছ এটা স্বামীনারায়ণজির মন্দির। এটা এই ভারতে দুটোই আছে, একটা আছে আমাদের কলকাতাতে আর একটা আছে দিল্লিতে। তো আজকে ঘুরে দেখাবো, অনেক মজা হবে। ভেতরে যাচ্ছি, দেখতেই পাচ্ছ ওয়েদারটা অনেকটাই ভালো এখন। গ্যাস দেখুন মন্দিরটা কত সুন্দর, মানে না দেখলে আসলে বোঝানো যাবে না গ্যাস, এত সুন্দর মন্দির গ্যাস। গ্যাস অনেকই সুন্দর, মানে বলে বোঝাতে পারবো না মন্দিরটা। মানে ঢুকলাম ভেতরে, দেখো পুরো মানে অনেক সুন্দর। গ্যাস দেখুন, মানে এত সুন্দর মন্দির, মানে আমি জাস্ট বলে বোঝাতে পারবো না, মানে অনেক সুন্দর। আমি গিয়েছি দেখে সত্যি আমার মনটা এত ভালো লেগেছে গ্যাস। একা একাই ভিডিওটা করছি আমি, দেখুন গ্যাস চারপাশ দিয়ে পুরো মনোমুগ্ধকর পরিবেশ। মানে এত সুন্দর মন্দির বলে বোঝানো যাবে না, না আসলে বুঝতে পারবেন না। মানে মন্দির দেখেই অনেক কি বলবো, কিছু বলার নেই, এত সুন্দর মন্দির, মানে এত ভালো লাগছে, মনটা অনেকটা ভালো হয়ে গেল এই মন্দিরে ঢুকে। অনেক দিয়ে হচ্ছে পেছনের সাইডে যাই, আমি পেছনের সাইডে যাব কিন্তু একটু পরে, আরেকজন আছে ওকে নিয়ে আসি, ওকে দাঁড় করিয়ে রেখে এসেছি।
स्वागत है, आप लोग आए हैं।
ব্যাপারটা হয়েছে পেছনে প্রবেশ নিষেধ আছে ওই পাশ দিয়ে, এই যে এই পাশটাও দেখিয়ে দিচ্ছি। আর ওই যে সবাই মন্দিরের সামনে দিয়ে উপরে উঠছে, উপর দিয়ে ঢুকে আবার নিচ দিয়ে এই পাশ দিয়ে বেরোনো যায়, কিন্তু আমি যাব না এমনি।
BAPS Swaminarayan मंदिर में आप सभी का स्वागत है। आप लोग आए हैं तो जरूर यहाँ से भगवान का प्रसाद ले जा सकते हैं। और जिसको गौ सेवा कराने की इच्छा है तो यहाँ के गौ सेवा भी करा सकते हैं।
মানে সব কিছুর একটা সময় থাকে, আমি এরকম কোনো প্রস্তুতি নিয়ে আসিনি আসলে। দেখুন গ্যাস, অবশেষে আমি উপরে উঠেছি, আর উপরে এত সুন্দর, মানে বলে বোঝাতে পারবো না, না দেখলে তোমরা বুঝতে পারবে না গ্যাস, এত সুন্দর উপরে। আর আমি তো দেখে পুরোই আমার ভালো লেগেছে। আর এটা হচ্ছে নিচে, ওই যে দেখছেন ভেতর দিয়ে সবাই ঢুকছে, ওটা হলো নিচে, নিচে যেতে হয়, নিচেও আর একটা মন্দির আছে। মানে উপরেও তো দেখালাম, এবার নিচে দেখা যাক নিচে কেমন গ্যাস। আর এখান দিয়ে এখন আমি ভেতরে ঢুকবো গ্যাস, এখান দিয়ে সোজা ভেতরে যেতে হবে আমাকে।
তো গ্যাস এই তো ঢুকে পড়েছি, এবার ভেতরের দৃশ্যটা জাস্ট দেখো গ্যাস, জাস্ট ওয়াও। মানে তোমরা যদি কোনোদিন সম্ভব হয় কলকাতা এসে অবশ্যই মন্দিরটিতে আসবে গ্যাস, অবশ্যই। আমি মানে কি বলবো, এত সুন্দর লেগেছে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না গ্যাস। এসে দেখে যাবে গ্যাস অবশ্যই, আমার অনেকটাই ভালো লেগেছে গ্যাস। দেখতে পাচ্ছ মন্দিরের ওইখান থেকে বেরিয়ে গেছি, কিন্তু মন্দির এরিয়ার ভেতরে আমি এখনও আছি। আর ভাবছি ওই দিকটায় যাব, যেয়ে দেখবো ওই দিকটায় আসলে কি আছে। আসলে এদিকে পার্কিং এরিয়া। যাই হোক, অনেক ভালো লাগলো মন্দিরটা ঘুরে, মানে দেখার মতন অনেক সুন্দর। আর ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি।